তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো পঁচাশি অক্টোবর, শ্রীযুক্ত রামতারণের গান, ঠাকুরের ভাবাবস্থা। গান। আমার এই সাধের বীণে যত্নে গাঁথা তারের হার, যে যত্ন জানে বাজায় বীণে উঠে সুধা অনিবার। তানে মানে বাঁধলে ডুরি, শত ধারে বয় মাধুরী, বাজে না আলগা তারে, টানে ছিঁড়ে কোমল তার। ডাক্তার গিরিশের প্রতি। গান এসব কি অরিজিনাল, নতুন? গিরিশ, না, এডউইন আর্নল্ডের থট, আর্নল্ড সাহেবের ভাবলয়ে গান। রামতারণ প্রথমে বুদ্ধচরিত হইতে গান গাহিতেছেন। জুড়াইতে চাই, কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গোতাই, করহে চেতন, কে আছো চেতন, কত দিনে আর ভাঙিবে স্বপন, কে আছে চেতন ঘুময় না আর, দারুণ ঘোর নিবিড় আধার, করতম নাশ হও হে প্রকাশ, তোমা বিনা আর নাহিক উপায়, তব পদে তাই শরণ চাই। এ গান শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গান কো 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 বহরে ঝড়, সূর্যের অন্তর্যামী দেবতা দর্শন। এ গানটি সমাপ্ত হইলে ঠাকুর বলিতেছেন, এ কি করলে, পায়েসের পর নিমঝোল? যাই গাইলে করতম নাশ, অমনি দেখলাম সূর্য উদয় হবামাত্র চারদিকের অন্ধকার ঘুচে গেল, আর সেই সূর্যের পায়ে সব শরণাগত হয়ে পড়েছে। রামতারণ আবার গাহিতেছেন, দীনতারিণী দুরিত বারিণী, সত্য রজতম ত্রিগুণধারিণী, সৃজন পালন নিধনকারিণী, সগুণা নির্গুণা সর্বরূপ সর্বস্বরূপিণী। ধর্ম কর্ম সকলই গেল, শ্যামা পূজা বুঝি হল না, মন নিবারিতে নারী কোনো মতে, ছি ছি কি জ্বালা বল না। এ গান শুনিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইলেন। রাঙা জবা কে দিলে তোর পায়ে মুঠো মুঠো।
দ্বাদশ পরিচ্ছেদ। ছোট নরেন প্রভৃতির ভাবাবস্থা সন্ন্যাসী ও গৃহস্থের কর্তব্য। গান সমাপ্ত হইল। ভক্তেরা অনেকে ভাবাবিষ্ট নিস্তব্ধ হইয়া বসিয়া আছেন। ছোট নরেন ধ্যানে মগ্ন, কাষ্ঠের ন্যায় বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ছোট নরেনকে দেখাইয়া ডাক্তারকে, এ অতি শুদ্ধ, বিষয়বুদ্ধির লেশ এতে লাগে নাই। ডাক্তার নরেনকে দেখিতেছেন, এখনো ধ্যানভঙ্গ হয় নাই। মনমোহন ডাক্তারের প্রতি সহাস্যে, আপনার ছেলের কথায় বলেন, ছেলেকে যদি পাই বাপকে চাই না। ডাক্তার, ওই তো, তাই তো বলি, তোমরা ছেলে নিয়েই ভোলো, অর্থাৎ ঈশ্বরকে ছেড়ে অবতার বা ভক্তকে নিয়ে ভোলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বাপকে চাই না তা বলছি না। ডাক্তার, তা বুঝেছি, এরকম দু একটা না বললে হবে কেন? শ্রীরামকৃষ্ণ, তোমার ছেলেটি বেশ সরল। শম্ভু রাঙামুখ করে বলেছিল, সরলভাবে ডাকলে তিনি শুনবেনই শুনবেন। ছোকরাদের অত ভালোবাসি কেন জানো? ওরা খাঁটি দুধ একটু ফুটিয়ে নিলেই হয়, ঠাকুর সেবায় চলে। জলদূধ অনেক জাল দিতে হয়, অনেক কাঠ পুড়ে যায়। ছোকরারা যেন নতুন হাঁড়ি, পাত্র ভালো, দুধ নিশ্চিন্ত হয়ে রাখা যায়। তাদের জ্ঞানোপদেশ দিলে শীঘ্র চৈতন্য হয়। পাছে নষ্ট বিষয় লোকেদের শীঘ্র হয় না। দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, পাছে নষ্ট হয়। তোমার ছেলের ভিতর বিষয়বুদ্ধি কামিনী কাঞ্চন ঢোকে নাই। ডাক্তার, বাপের খাচ্ছেন তাই, নিজের করতে হলে দেখতুম বিষয়বুদ্ধি ঢোকে কিনা। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।